হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে চমৎকার একটি গানের ফিঙ্গারিং নিয়ে আসছি তোমাদের সামনে। এই গানটি হচ্ছে খুবই একটি জনপ্রিয় গান, লোকসঙ্গীত। গানটি হচ্ছে শাহ আব্দুল করিমের একটি বিখ্যাত গান, বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলে গন্ধ আমার বাড়ি আসে। তো এই গানটি আমি তোমাদের কাছকে এই হারমোনি দিয়ে কিভাবে অতি সহজভাবে বাজানো যায় সেই টিউটোরিয়ালটি নিয়ে আসছি তোমাদের সামনে। তো আমি এই তার আগে তোমাদেরকে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও তোমরা সাবস্ক্রাইব করো নাই, ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের সাথে তোমাদের সামনে চলে আসে। ওকে গাইস, চলো আমরা ফিঙ্গারে চলে যাই। বন্ধুরা, তোমাদেরকে আমি এই সি শার্প থেকে গানটি দেখাচ্ছি, তোমরা যার যার স্কেল অনুসারে তোমরা গানটি তুলে নিবা। আচ্ছা, গানটি বিশেষ করে এই বেশ কিছু কোমল স্বরে ব্যবহার রয়েছে, বিশেষ করে কোমল গা, কোমল ধা এবং কোমল নির ব্যবহার রয়েছে। ওকে বন্ধুরা, ওকে শুরু করে আমরা চলো। বসন্ত বাতাসে সই গো, এখানে তাহলে কি হলো এর মধ্যে? বসন্ত বাতাসে সই গো, সা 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 গা রে গা রে সা, বসন্ত বাতাসে সা গা গা মা মা মা। তাহলে এখানে কোমল গা এবং শুদ্ধ গা ব্যবহার রয়েছে। বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, হ্যাঁ এখানে সুরে একটু কাজ রয়েছে। বসন্ত বাতাসে, বসন্ত বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। হ্যাঁ, তারপর কি বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির পাপা পাপা, বন্ধুর বাড়ির ফুলের পাধা পামা, ফুলের গন্ধ মাপা মাগা, কোমল গা, গন্ধ আমার বাড়ি, আমার বাড়ি গামা মাপা, আমার বাড়ি আসে আসে গারে আসে সই গো, আসে সই গো। সই গোটা কি? সারে সই গো, সারে নি নি, সারে নি নি, নিচের নি, সই গো। সই গোটা কিসের মধ্যে পড়লো? সারে নি নি সই গো। এটা হচ্ছে কোমল নি, নিচের কোমল নি, সই গো ব বসন্ত বাতাসে নি সা গা রে সা সা বসন্ত বাতাসে। হুম, এই হচ্ছে গানের স্থায়ী অংশটুকু। গানটি স্থায়ী অংশটুকু দুবার গাওয়ার পর মিউজিকটা কি হবে? সই গো। গানটি স্থায়ী অংশটুকু দুবার গাওয়ার পর তোমরা এই অংশটুকু শুধু মিউজিক, হারমোনিয়ামে মিউজিক করবা। মিউজিক করার পর তোমরা চলে যাবা গানের প্রথম অন্তরায়। আচ্ছা, এখানে আরেকটি কথা বলে রাখি তোমাদেরকে, এই গানটি এমন একটি গান যে পুরো গানটি স্থায়ী এবং যে কয়েকটি অন্তর রয়েছে গানটির মধ্যে তিনটি অন্তর রয়েছে, এই টোটাল গানটার সুরই কিন্তু একই রকম। তোমরা যদি গানটির মুখ স্থায়ী অংশটুকু চমৎকারভাবে খুব ভালোভাবে যদি বাজাতে পারো, তাহলে পুরো গানটাই তোমরা কিন্তু বাজাতে পারবা। একই রকম ফিঙ্গারিং, একই রকম সুর যেহেতু, তার গানের ফিঙ্গারিংটা একই রকম। হ্যাঁ, তা আমি এই প্রথম অন্তরাটা দেখাচ্ছি, দেখো আগের মতোই। যেমন আগে ছিল বসন্ত বাতাসে সই গো, তাহলে কি অন্তরাটা কি হলো? এটা হচ্ছে গানের স্থায়ী, তার অন্তরটা বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান নানান রঙের ফুল। তাহলে আগে কি ছিল স্থায়ীটা? বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো। তাহলে অন্তরটা ছিল বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয়া কোল সই গো বসন্ত বাতাসে। তারপর তোমাদেরকে মিউজিক ওই আগে যেটা বলছিলাম মিউজিক, ওইটা মিউজিক করার পর তারপর দ্বিতীয় অন্তরায় চলে যাও। দ্বিতীয় অন্তরা কি? বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি বাড়ির পূর্বধারে, বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি, ওই আগের মতনই এই গানের স্থায়ী যেমন ছিল, বসন্ত বাতাসে সই গো বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি, বাড়ির পূর্ব ধারে বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি। এখানে কোমল গা ব্যবহার রয়েছে। বাড়ির বাড়ির পূর্ব ধারে সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, মন নিল তার সুরে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। তার তৃতীয় অন্তরাটা কি? মন নিল তার বাঁশির সুরে, ওই আগের মতনই, বসন্ত বাতাসে সই গো মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আখি মন নিল তার বাঁশির সুরে, রূপে নিল আখি, তাই তো পাগল আব্দুল করিম, তাই তো পাগল আব্দুল করিম, আশায় চেয়ে থাকে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। তাহলে বন্ধুরা একটু তোমরা যদি মনোযোগ সহকারে ফিঙ্গারিংটি দেখো, অর্থাৎ গানের স্থায়ী অংশটুকু তোমরা যদি তুলতে পারো, স্থায়ী অংশটুকু তোমরা যদি হারমোনিয়াম দিয়ে বাজাতে পারো, তুলতে পারো, তাহলে পুরো গানটি তোমরা মনে করবা যে তোমরা হারমোনিয়াম দিয়ে তুলে ফেললা। তাই তোমরা এই গানটির স্থায়ী অংশটুকু খুব মনোযোগ সহকারে তোলার চেষ্টা করো। আর তোমরা যদি স্থায়ী অংশটুকু তুলে ফেলতে পারো তাহলে বুঝবা যে পুরো গানটি তোমরা তুলে ফেললা। একই সুরে রয়েছে, একই ফিঙ্গারিং, হ্যাঁ, শুধু গানের কথাগুলো ভিন্ন রকম।
তো ওকে বন্ধুরা, এই আমি আমার মতো করে চেষ্টা করলাম তোমাদেরকে বোঝানোর জন্য কিভাবে এই গানটি তোমরা হারমোনিয়াম হারমোনিয়ামতে বাজাতে পারবা। তো আমি আমার মতো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আমি আশা করি একটু যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখো আমার, তো অবশ্যই এই সহজ গানটি তোমরা নিশ্চয়ই বাজাতে পারবা। আর গানটির মধ্যে যেহেতু একাধিক কোমল স্বরের ব্যবহার রয়েছে, একটু হালকা একটু কঠিন লাগারই কথা। তো যাই হোক, অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবা যে আসলে কতটুকু তোমরা শিখতে পেরেছ, এবং কোনো গানের যদি তোমাদের রিকোয়েস্ট থাকে এই ফিঙ্গারিং দেওয়ার জন্য কমেন্ট বক্সে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে বন্ধুরা, অনেক অনেক ভালো থাকো। হ্যাঁ, আবার দেখা হবে নতুন কোনো গানের ভিডিও নিয়ে। ওকে।